হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে, এঁচোড়ের ডালনা। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে সবজিগুলি কেটে নেব।
এঁচোড়টি কাটা হয়ে গেছে, এবার দুটি আলু দেওয়া হবে। তো আলু দুটিও কেটে নিচ্ছে। যেরকম সবজি সেই রকমই আলু মেশাতে হবে। আলুটিকে ছুলে আর কেটে নিল। এইভাবে আলুটি কাটতে হবে। আর এটিকে জল দিয়ে রাখা হয়েছিল, জলের মধ্যে দিয়ে দেওয়া হলো।
জলের মধ্যে রেখেছিলাম। এটি এবার ভালো করে এভাবে ধুয়ে চাটনির মধ্যে দিয়ে দেবো, যাতে জলটি ভালো ঝরে যায়। আর বাইরের অনেক আওয়াজ আসছে বন্ধুরা, তো প্লিজ কিছু মনে করো না। সেরকমভাবে ভিডিওটা ভিডিওটা বানাতে পারছি না, কারণ আমাদের বাড়িতে কাজ চলছে সেন্টারিংয়ের, তো যার কারণে আওয়াজ আসছে। সাথে তো আমার ছেলের আওয়াজ তো পাবেন, তো তাও আপনারা মানিয়ে নিয়ে ভিডিওটা দেখবেন। তো এইভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নেব, তারপর আমরা সেদ্ধ হতে বসিয়ে দেব। এবার কড়াইটি বসিয়ে নিলাম। বেশিক্ষণ এঁচোড়টা এইভাবে রাখবো না, তাহলে কালো কালো হয়ে যাবে। তো সেই জন্য কড়াইতে এবার সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে সেদ্ধ করব না, কড়াইতে সেদ্ধ করলে রান্নাটাও ভালো হয়। তো যার কারণে কড়াইটি বসিয়ে দিলাম। এবার জল ঢেলে দেব। জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে যাওয়ার পর এটার মধ্যে এঁচোড় আর আলুটি সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেব লবণ আর হলুদ দিয়ে। তো জলটি গরম হয়ে গেছে, এবারে ধুয়ে রাখা এঁচোড় আর আলু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটার মধ্যে এটার মধ্যে লবণও দিয়ে দেব। লবণ দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। আর অল্প একটু হলুদ দিয়ে দেব। হলুদ দেওয়ার কারণ হচ্ছে এখনই এঁচোড়ের যে একটা কষা কষা ভাব থাকে না, দেখবেন খাওয়ার পর কষা কষা লাগে, সেই কষা ভাবটা চলে যাবে, যার কারণে হলুদ দিয়ে সেদ্ধ করব। ছোটো চামচের এক চামচ হলুদ দিয়ে দিলাম। এরপর এটি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আর সেদ্ধ হতে ঢাকা দিয়ে সেদ্ধ হতে কিছুক্ষণ বসিয়ে দেব।
কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাক, বেশি সেদ্ধ করব না, কষিয়ে কষিয়ে সেদ্ধ করব। এবার একবার চেক করে দেখে নিই যে সেদ্ধ হয়েছে কিনা।
এবার দেখুন সেদ্ধ হয়ে গেছে, চেক করে দেখে নিলাম।
এবার আবার আগের মতো ছাঁকনিতে ঢেলে নেব। দেখুন আবার ছেঁকে নিচ্ছে। এঁচোড় রান্নার জন্য আমি মশলাটা করে নিয়েছি। আদা কোচানো আছে, আর কাঁচা লঙ্কা কোচানো, পেঁয়াজ কোচানো, আর টমেটো আর রসুন নিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর এক চামচের মতো জিরা, গোটা জিরা, আর হচ্ছে লবঙ্গ আর এলাচ। চলুন রান্নাটা শুরু করি। সেদ্ধ করে রাখা আছে এঁচোড় আর আলু। এদিকে দেখুন কড়াইটি বসিয়ে নিলাম আবার চুলাতে। কড়াইটি গরম হয়ে যাক, তারপর সেদ্ধ করে রাখা যে আলু আর এঁচোড় জল ঝরতে দেওয়া ছিল, এই আলু এঁচোড়গুলো রাখবো। প্রথমে আলুগুলো ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। কড়াইটা গরম হয়ে যাক। কড়াইটি গরম হয়ে গেছে, এবার এর মধ্যে তেল দিয়ে দেব। আর হ্যাঁ, এঁচোড়টি সর্ষের তেলে রান্না ভালো হয়, এই জন্য আমি সর্ষের তেল দিয়েই রান্না করব। প্রথমে আলুগুলি ভেজে নিচ্ছি। তেলটি গরম হয়ে যাক, তারপর আলুগুলি ভেজে নেব। দেখুন তেলটি গরম হয়ে গেছে, এবার আলুগুলি দিয়ে দেব। আলুগুলি ছেঁকে তুলে নেব। দেখুন আলুটি ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা পুরো ছেঁকেই নিলাম। এরপর আমি আলুটি তুলে নিচ্ছি।
এরপর এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এঁচোড়। এঁচোড়গুলো হালকা ভাজতে হবে, আলুর মতো একদম ফ্রাই করে নিলে চলবে না। এঁচোড়গুলো হালকা, একদমই হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এঁচোড়টা বেশি ভাজবো না, এবার তুলে নেব এঁচোড়টাকে। এঁচোড় বেশি ভাজলে ভালো লাগবে না, কষার সময় আবার ভাজা ভাজা করতে হবে, সেই জন্য এঁচোড়টা এবার তুলে নিচ্ছি। এবার দেখি মশলাটা যেহেতু করব সেই জন্য টমাটোগুলো টমাটোগুলোকে একদম পেস্ট করে নেব মিক্সিতে, তারপর মশলাটা বানাবো। দেখুন পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার মশলাটা বানাবো। কড়াইতে তেলটি গরম হওয়ার সাথে সাথে আর একটু তেল দিয়ে দিলাম, যেহেতু এঁচোড়টা ভাজার সময় তেলটা কমে এসেছিলো। কিন্তু সত্যি বলতে কি খাসির মাংস রান্না আর এঁচোড় রান্না একই, স্বাদটা একই লাগে। এই জন্য এটাকে গাছপাঠাও বলা হয়। এঁচোড়টাকে অনেকে গাছপাঠা বলে, কারণ পাঁঠার মাংস যেরকমভাবে রান্না করা হয় এঁচোড় রান্নাটাও সেই রকমভাবেই বানানো হয়। যাই হোক, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেব, তেলটি গরম হয়ে এসছে, এবার দেখুন অল্প একটু চিনি দিয়ে দেব কালারের জন্য। চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দেখুন চিনিটা উপরে উঠে এসেছে। এবার দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কাটা দুভাগ করে নিলাম, তিন ভাগ করে নিলাম। তারপর দিয়ে দেব, তারপর দিয়ে দিলাম লবঙ্গ আর এলাচ, সাথে এক চামচের মতো গোটা জিরা নিয়েছিলাম, ওটাও দিয়ে দিলাম।
এরপর দিয়ে দেব আদা কুচানো আর রসুন। পেস্ট করে রাখা আদা রসুন কুচানো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়তে হবে। পর পেস্ট করে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। এবার মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। মশলাটা এভাবে নাড়তেই থাকতে হবে, না হলে নিচে যদি লেগে যায় তো সেটা টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যাবে, ভালো লাগবে না। সেই জন্য সবসময় নাড়তেই থাকতে হবে। এই দেখুন কীরকম মশলাটা হয়েছে। এরপর দিয়ে দেব একপর দিয়ে দেব লবণ, দেড় চামচের মতো লবণ দিয়ে দিলাম ছোট চামচের। আর দিয়ে দেব ছোট চামচে দু চামচ জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। আমার জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো একসাথে মেশানো আছে, তাই দু চামচ দিয়ে দিলাম। দু থেকে আড়াই চামচ দিয়ে দেবেন। আমি আমাদের মতো করে মশলাটা বানালাম, কেননা আমাদের যতটা সবজি বানাচ্ছি সেই রকম পরিমাণ মতো, আপনারা আপনাদের মতো পরিমাণ সেইভাবে দেবেন যতটা রান্না করবেন। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো।
আর হাফ চামচ, আমরা বেশি যেহেতু গুঁড়ো লঙ্কা গুঁড়ো খাই না বললে চলে, আর সেই জন্য অল্প মতো দিলাম, না দিলেও হতো কিন্তু দিলাম অল্প। এরপর আবার নাড়তে হবে। এবার যেটাতে পেস্ট করেছিলাম ওটাতে জল দিয়ে ওই জলটা দিয়ে দিলাম। এবার এটা ফুটতে থাকবে, আবার নাড়তে হবে, ভালোভাবে কষিয়ে কষিয়ে নাড়তে হবে। কষে কষে মশলাটা দেখুন এইরকম পর্যায়ে চলে এসেছে। এরকম পর্যায়ে চলে আসার পর আমি দিয়ে দেব ভেজে রাখা এঁচোড় আর আলুগুলো ঢেলে দিলাম। ভাবে নেড়ে চেড়ে কষে নিলাম। কষা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দেব জল। বেশি জল দেব না, আমি যেহেতু মাখা মাখা করব একদম, সেই জন্য জল বেশি দেব না, কারণ এঁচোড়ের ঝোল তো আর বানাবো না, যেহেতু মাখা মাখা করব সেই জন্য অল্প জল দিলেই হয়ে যাবে। এই জলটা এবার ফুটে ফুটে পুরো মাখা মাখা হয়ে যাবে। এইভাবে ফুটতে ছেড়ে দিতে হবে খানিকক্ষণ, তারপর আমি দেখাচ্ছি কিরকম হয়েছে। দেখুন ফুটে উঠেছে আর জলটা অনেকটা মরে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এক চামচ ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম, তাহলে টেস্টটা আরো সুন্দর হয়ে যাবে।
ব্যাস, আমার রেডি। এবার এটি ভাতের সাথে, রুটির সাথে খাওয়া যাবে। যেহেতু ঝোল নয়, কিন্তু তবু ভাতের সাথেও ভালো লাগবে আর রুটির সাথেও খেতে ভালো লাগবে। তাহলে আমার এঁচোড়ের রান্না তৈরি। এবার গরম গরম খেতে দেওয়া যাবে, ভাতের সাথে হোক আর রুটির সাথে। চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।